হারুত আর মারুত, এই দুই ফেরেশতাকে আসমান থেকে জমিনে নামানো হলো। আমার আল্লাহ তাদেরকে মানবীয় গুণাবলী দিলেন। নূরের তৈরি ফেরেশতাকে আমার আল্লাহ মানবীয় গুণাবলী দিলেন। আহা, মানুষের সুরত দিলেন, মানুষের আকৃতি দিলেন, ক্ষুধা দিলেন, খাদ্য দিলেন, অভাব অভিযোগ আর সব মানুষের মধ্যে যা আছে সব দিয়ে দিলেন। দুনিয়াতে আসার পরে ওই অঞ্চলে জোহরা নামক এক সুন্দরী বেটি ছিল, সে ছিল কাফের। এই সুন্দরী বেটি দেখা ফেরেশতা হারুত আর মারুতের লোভ লেগে গেল। একসাথে বলবেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুন্দরী বেটি দেখিয়া হারুত আর মারুত ফেরেশতা যে তারা ভুলে গেছিল। ফেরেশতারা কইতেছে, আল্লাহ, আমরারও মানুষের গুণাবলী দিয়ে পাঠাও, দেখবো আমরাও ইবাদত করব। তো আল্লাহ কয়, ঠিক আছে, তো তোমরা দিতেছি, তো তোমরার ভিতরে কে যাইব কও? কয়, হারুত আর মারুত যাইব। দিছে দুনোটারে। সুন্দরী বেটি দেইখা দুনোজনে কাইত হয়ে গেছে, আহা, এত সুন্দর। ওই যে মানবীয় গুণাবলী দিছে, লোভ দিছে, কামনা দিছে, বাসনা দিছে, সুন্দর রে। হারুত আর মারুত জোহরা নামক সুন্দরী মহিলার দিকে আকৃষ্ট হয়ে গেল। একটা পর্যায়ে তারা এমন একটা পর্যায়ে গেল, জোহরাকে ওই জেনা করার জন্য প্রস্তাব দিল। জোহরা ডাক দিয়ে বলল, এ হারুত আর মারুত, তোমাদের সঙ্গে জেনা করতে পারি, কিন্তু শর্ত, তোমরা আল্লাহর সাথে কুফুরি করা লাগবে। তোমরা বলো আল্লাহ বলে কেউ নাই। মানে হারুত মারুতের চিন্তা, যদি আল্লাহকে অস্বীকার করি, তাহলে আখেরাত বরবাদ হয়ে যাবে। আমরা তো আল্লাহর দরবার দেখে আসছি, আসমান দেখছি, জমিন দেখছি, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, কত কিছু দেখছি। ডাক দেখে জোহরা, আল্লাহকে অস্বীকার করতে পারবো না, এটা হবে না। জোহরা ডাক দিয়ে বলতেছে, হারুত আর মারুত, তাহলে বলো, আমি একটা মদের বোতল দেব, মদ খাবা আর একটা ছেলে, বাচ্চা ছেলেকে হত্যা করবা। যদি মার্ডার করতে পারো এবং মদ খাইতে পারো, আমি জোহরা তোমাদের সঙ্গে জেনায় লিপ্ত হব। হারুত আর মারুত দুইজন আল্লাহ আল্লাহ ওই বাচ্চাকে হত্যা করলো, মদ পান করলো, তারপরে জোহরার সঙ্গে তারা জেনা করলো। যখন জেনা করছে, আমার রব, আমার আল্লাহ ডাক দেখে, হারুত আর মারুত, দুনিয়াতে সামান্য সময়ের জন্য যেই তোমরা এত বড় অঘটন ঘটাই দিলা রে, ও হারুত আর মারুত, তোমরা ফেরেশতা ছিলা নূরের তৈরি, আমি আল্লাহ নিজে পাক, আমি আল্লাহ নাপাক পছন্দ করি না, আমি আল্লাহ নিজে পাক, তোমরা যেহেতু মদ পান করছো, জেনা করছো, অতএব আমি আল্লাহর আসমানে আর কোনোদিন তোমরা আসতে পারবা না। শেষ। হ্যাঁ, ঘুমাস কেন?
জোরে কোন আল্লাহু আকবার। রাত বাজে 3টা, ঘুমাইবো না তো কি করবো? তো বইয়ের সেই তো বেশি। কি কথা কন না কেন, ঠিক কি না? হ্যাঁ না, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ সেলিম ভাই জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ ঠিক আছে। এ সব কেরামতি সেলিম ভাই দেয়, এই ঝামেলাটা সেলিম ভাই পাকাইছে। কেন সন্ধ্যার সময় খাইতে দিল? কি কথা কন না কেন? এই সময় যদি দিত তাহলে পুরো মাঠটা বড় থাকতো। কারণ এই প্রধান অতিথি তবরক শাহ থাকলে আর কোনো চিন্তা ছিল না, খালি মাঝে মধ্যে ডেকে দুই তিনটে বাড়ি মারলেই সারতো।
সব তো স্যার, সব তো সেলিম কাকার।
গরম গরম
তবে আমরা যারা বসে গেছি, আপনারা যারা বসে গেছেন সব পাশ। একসাথে বলবেন আল্লাহু আকবার। সব কি পাশ? জোরে বলেন সব কি? জোরে বলেন। অটো পাস, অটো পাস, এই বছরের মতো সব অটো পাস, একবারে এ প্লাস।
সব দেয় না।
হ্যাঁ, আল্লাহ পাস করাই দিছে। জীবন আমরা অনেক গুণাটন আছে, আল্লাহ কয় আজকে তোকে মাপ সব করে একবার ক্লিয়ার করে দিছি, যা। কারণ আমরা এখানে বসে গেছেন, আপনারা এখনো তবরকের চিন্তা না, আল্লাহর মহাব্বতে, রসুলের প্রেমে। কথা কন ঠিক কিনা? হারুত মারুত সুন্দরী বেটি ভাইয়া অকাম করে ফেলছে, আল্লাহ কার আসমান আসতে পারবি না, শেষ। তাহলে এখন বলেন ফেরেশতারা চ্যালেঞ্জে পারল না। এই মানুষের সাথে আল্লাহর প্রেম হয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। খুব মনোযোগ দিবেন, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রেম হলো না, আল্লাহর প্রেম হলো মানুষের সঙ্গে। গভীর রাত মুসা আলাইহিস সালামের উম্মত, আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, সবাই যখন ঘুমাইতো তখন আমারে বান্দা ঘুমাইতো না। মুসা রে, আমারে বান্দা তওরাত কিতাব খুলে তখন আমারে বান্দা তওরাত পড়তে থাকতো। শুধু সেই কারণেই মাফ করি নাই রে মুসা, তওরাত পড়ার সময় তওরাত শরীফের মধ্যে আমার আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র নাম যেখানে পেয়েছে, মুসা রে, আমার এই বান্দায় নামের মধ্যে চুমা লাগাইতো, চোখের মধ্যে লাগাইতো। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। বন্ধু আমার, রসুল প্রেম, আহা, মুসা নবীর উম্মত পর্যন্ত রসুল প্রেমে মুক্তি পেয়ে গেল। রসুল প্রেমে মুসা আলাইহিস সালামের উম্মত পর্যন্ত নাজাত পেয়ে গেল। মুসারে, আমার বান্দার এই দৃশ্য, এই প্রেম আমার কাছে এতই ভালো লাগছে, আমি রব খুশি হইয়া তার 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছি। বাবাজি, যদি কোনোদিন মদিনাতে যান, মদিনায় দুইটা পাহাড় আপনি দেখবেন। একটা পাহাড়ের নাম জাবালে উহুদ, আর একটা পাহাড়ের নাম জাবালে আইর। দুই পাহাড়ের মাঝখানে হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। উহুদ পাহাড়ের মাঝখানে এবং আইরের মাঝখানে হচ্ছে মদিনা। বিরাট বড় বড় দুইটা পাহাড়ের মাঝখানে মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহর নবী বলতেন, উম্মত রে, উহুদ আমারে ভালোবাসে, আমি নবী উহুদরে ভালোবাসি। আলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ, উহুদ হলো জান্নাতের একটা পাহাড়। জান্নাতের দরজার সামনেই আমার উহুদকে আল্লাহ জান্নাতের পাশে রেখে দিবে। যত জান্নাতি জান্নাতে ঢুকবে, উহুদরে দেখে দেখে জান্নাতে ঢুকবে। এটা নবীর ভালোবাসার নিদর্শন। বলে প্রশ্ন রাখবেন, হুজুর কারণ কি? ফরিদি হুজুর কারণ কি? যদি এখনো উহুদে যান, উহুদ থেকে জান্নাতের ঘেরান আসে। প্রশ্ন রাখবেন, হুজুর কোথা থেকে ঘেরান আসে? উহুদের জান্নাত ঘেরান আসে। আমি নিজে এই বছর হজ শেষ করলাম, মদিনাতুল মুনাওয়ারা গেলাম 8 দিনের জন্য। মদিনার থেকে ফিরে আসবো, সময় আছে আর মাত্র একদিন। যদি উহুদে আমি গিয়েছিলাম বারবার, কিন্তু এবছর খুব চিন্তায় পড়লাম রাত্রিবেলা যাব, যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন। আমি চিন্তা করলাম ওইখানে বসে বসে একটু দোয়া করব এবং ওইখানে যদি হয় নামাজ পড়ার সুযোগ হয় নামাজ পড়ব। দিনের বেলা গেলে হবে না, দিনে পুলিশ থাকে, ঝামেলা করে। চিন্তা করলাম রাত্রিবেলা যাব। আমরা কয়েকজন একসঙ্গে গেলাম, খাজা গ্রুপের মালিক জয়নুদ্দিন জালালাবাদী সাহেব সহ আমরা 4, 5, 6 জন একসঙ্গে গেলাম। আমাদের এক পীর ভাইও সঙ্গে ছিলেন।
বন্ধু, মনোযোগ দিবেন। উহুদে রাত্রিবেলা গেলাম এশার নামাজের পরে, আহা, এত চমৎকার ঘ্রাণ আসতে লাগলো। যেখানে আল্লাহর নবী বসেছিলেন, বিশ্রাম করেছিলেন, উহুদের পাশে বিরাট বড় একটা পাহাড়, পাথর দেখবেন একবারে ফাঁকা। এইখানে সুন্দর ঘ্রাণ আসে, বাতাসে ঘ্রাণ আসতে লাগলো। আল্লাহর কসম করে বলি, যে মালিকের হাতে আমাদের জীবন এবং হায়াত, এতই চমৎকার ঘ্রাণ, পৃথিবীর কোনো ঘ্রাণের সাথে ঘ্রাণের মিল হবে না। বন্ধু, ওইখানে সিমেন্ট দিয়ে লাগানো আছে যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে, এবং একটু জানালার মতো কাটা আছে যাতে ভিতরে দেখাও যায়। আমরা পাহাড়ের কোনায় উঠে ওর ভিতরে মাথা দিয়ে আরো লক্ষ্য করলাম, যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন, ওখান থেকে 1450 বছর পরে এখনো জান্নাতের ঘেরান আসে, এখনো ঘেরান আসে। এটা হলো ভালোবাসার বাস্তব প্রমাণ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। মদিনার থেকে বের হওয়ার সময় জুল হুলাইফা মসজিদের বাম পাশে একটা পাহাড়, এই পাহাড়ের নাম হচ্ছে জাবাল আইর। নবী বলতেন, জাবাল আইর আমার সাথে দুশ্মনী করে, আলা বাবিম মিন আবওয়াবিন নার, এই পাহাড়টা জাহান্নামের পাহাড়। এক পাহাড় নবীকে ভালোবেসে জান্নাতি, আর এক পাহাড় দুশ্মনী করে জাহান্নামী।
এর অর্থ হচ্ছে মুমিনের ঈমান আমার নবী, জান্নাতের কারণে আমার নবী। রসুল খুশি হলে আল্লাহ খুশি। মুসা নবীর উম্মত, আহা রসুল আসে নাই হাজার হাজার বছর আগে আমার রসুলের নাম মোবারকে চুমা লাগাইয়া জান্নাতি হয়ে গেল, আল্লাহ তারে মাফ করে দিল। আমার নবীর নামে চুমা লাগাইয়া মুসা নবীর উম্মত আল্লাহ জান্নাত কিনে নিয়ে নিল। অতএব রসুল ভালোবাসা মানে আল্লাহ ভালোবাসা। কাজী নজরুল গান লিখেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। হযরত মুসা নবী আল্লাহর ওই বান্দাটাকে ময়লা থেকে তুলে নিয়ে আসলেন। হিলিয়াতুল আউলিয়ার ভিতরে এই কিতাব ঘটনা এখানে আসছে, আমার ঘরের মধ্যে আছে কিতাব। এই কিতাবের ভিতরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম দ্রুত গতিতে ময়লা থেকে আল্লাহর বান্দাকে নিয়ে আসলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পড়াইলেন, সুন্দর গোরস্থানে তাকে দাফন করলেন। আমার রব বলেন, মুসা রে, আমি আমার বান্দা 200 বছরের গুনাহ মাফ করে দিয়েছি আমার আখিরি নবীর নাম মোবারককে তাজিম করার কারণে, সম্মান করার কারণে আমি আল্লাহ তার 200 বছরের গুনাহগুলি মাফ করে দিলাম। একসাথে বলা যাবে কি মারহাবা?
মারহাবা।
এ বন্ধু, রাত গভীর 3টা বাজে, এই তাহাজ্জুদের সময়, এই সময় তো ওয়াজের সময় না জানি, তারপর আপনারা বসে আছেন, আপনারা বসে আছেন শুধু ওয়াজ শোনার জন্য। মনোযোগ দিবেন, রসুল প্রেমের কথা যেহেতু আসছে, আবদার রেখেছেন হযরত বেলালের জীবনী যেন আলোচনা করি। বন্ধু, এই জীবনী আলোচনা করার জন্য তো প্রথম রাতের দরকার, তাহাজ্জুদের সময় গোনায় গেছে, এই সময় আর কি করে হবে, রাত 3টা বেজে গেল। তারপরও আপনাদেরকে নিয়ে ঘটনাটা বলবো, কারণ পৃথিবীতে যতজন আশিক রসুল আছে তাদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অন্যতম শ্রেষ্ঠ। আর একজন আশিক রসুল হযরত মুয়াজ আল কারনী রাদিয়াল্লাহু আনহু, আর একজন আশিক রসুল হযরতে হানজালা গাসলুল মালায়েকা, আর একজন আশিক রসুল হযরতে হানজালা গাসলুল মালায়েকা।
বহু আশিক জীবন দিয়ে প্রমাণ করে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। হযরত বেলাল তিনি বাস্তব প্রমাণ ছিলেন আশিক রসুল। যদিও তিনি বংশগতভাবে তিনি নিগ্রো ছিলেন, কালো ছিলেন, যদিও তিনি কালো, কিন্তু আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো হলে কি হবে, তার অন্তরটা ছিল রসুল প্রেমে উজালা। আজান দিতেন পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত আজানে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সারা মদিনা মাতোয়ারা করে ফেলতেন। আজানের ফুয়ুজুত এত কঠিন ছিল, এতই চমৎকার ছিল। বলে দিয়ে যাচ্ছি, আজও আজান হয় বেলালেরও আজান। আজও সেই কোরআন আছে আগের মতোই, আজও সেই কোরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজও সেই। মুসলিম আছে আগের মতোই, আজও সেই মুসলিম আছে আগের মতোই, আবু বকর ওমর উসমান নেই আজও সেই। আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো রূহ নেই আজও সেই। পৃথিবীতে দুইজন আশিক, তার ভিতরে অন্যতম বেলাল। মদিনাতুল মুনাওয়ারাতে যখন আজান দিতেন, আজানের রসমে, আজানের প্রয়োজতে সারা মদিনার মানুষ ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে এসে ভিড় করত আমার রসুলের পিছনে নামাজ পড়ার জন্য। এতই চমৎকার আজান ছিল, কলিজার ভিতর থেকে টেনে নিয়ে আসতো। বেলাল এত বড় মুয়াজ্জিন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন আসবে, হাশরের ময়দানে সব মুয়াজ্জিনরা হযরত বেলালের পিছে পিছে দাঁড়ায় যাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
দুনিয়ার যত ন্যায় বিচারক হযরত ওমরের পিছে দাঁড়াবে, দুনিয়ার যত দানশীল সবাই তারা হযরত উসমানের পিছে দাঁড়াবে। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর। শাহ সৈয়দ নাসির বিল্লাহ রব্বানী সাহেবের আগমন, নারে তাকবীর।
শুভেচ্ছা স্বাগত। আল্লাহু আকবার।
আমরা সকলে বলি না মারহাবা। রাত গভীর, হুজুর আসছেন, দোয়া করবেন। আমি শুধু মুক্তাসার বলে শেষ করে দিচ্ছি। কিয়ামতের ময়দানে সব মুয়াজ্জিনরা বেলালের পিছে দাঁড়াবে, সব ন্যায় বিচারকরা ওমরের পিছে দাঁড়াবে, সব দানশীলেরা ওসমান রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সব কারি যারা আছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে, সব দুনিয়া বিরাগী জাহিদরা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? আর সমস্ত শহীদরা হযরতে রসুল করিমের চাচা সৈয়দুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে। সমস্ত বীর মুজাহিদরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়াবে। আর দুনিয়ার সমস্ত নামাজি বুজুর্গরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিছে দাঁড়ায় যাবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? তা আমরা যারা আজকে বসছি, পরীক্ষায় পাস, পরীক্ষায় কি পাস, তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত জৌফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া কবুল হয়, অদবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়াটা কবুল হয়। এই দোয়া আপনারা করে যাবেন, যেহেতু আমরা বক্তা মানুষ, আমাদের চলে যেতে হয়। কালকের অনেক দূরে প্রোগ্রাম, বেশি দূরে থাকার কারণে আমি হুজুরের কাছে নিজে আবদার করছি, হুজুর আমার একটু আগে দিয়ে দেন। হুজুরের আগে আসার কথা ছিল, আমার পরে আসার কথা।